তাহলে আমি মনে করি আপনাদের বারোই ডিসেম্বর বারোই ফেব্রুয়ারি আপনাদের ধানের শীষে আমাদেরকে ভোট দিয়ে জয়লাভ করাতে হবে ইনশাআল্লাহ। কর্মসংস্থান দরকার। এই যে আমার ভাইরা আছে, কর্মসংস্থান নাই, কৃষিকাজ অনেকে আমাদের কৃষকরা আছে যারা ভাইরা কৃষিকাজ করে। আপনাদেরকে বলি, বিএনপি যদি সরকারে আল্লাহ দিলে, আল্লাহ যদি মুখ তুলে তাকায়, যদি জনগণের ভোটে আসে, তাহলে আপনাদের জন্য কৃষক কার্ড হবে, আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড হবে। কিন্তু আমাদের ভাইরা কি করবে? আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, আমাদের ছেলেমেয়েরা, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। সালথা নগরকান্দার মাটিতে তারা যেন কর্মসংস্থান করে, চাকরি করে তাদের পরিবারের সাথে ভালো খেয়ে পরে বাঁচতে হয়, বাঁচতে পারে, সেই ব্যবস্থা করতে হবে, নাকি? আমি আপনাদের বোন হিসেবে, মেয়ে হিসেবে কথা দিচ্ছি। আমার বাবার নগরকান্দা সালতায় বহু নেতা আসছিল, বহু এমপি হয়েছে, বহু মন্ত্রী হয়েছে, কিন্তু নগরকান্দা থানা সারা বাংলাদেশে না, আন্তর্জাতিকভাবে নগরকান্দারে চিনে কে এম ওবায়দুর রহমানের নগরকান্দা হিসেবে, নাকি? ওই নগরকান্দা যদি আপনি বগুড়া যান বা চট্টগ্রাম গিয়ে বলেন নগরকান্দা, বলে কোন নগরকান্দা? ওবায়দুর রহমানের নগরকান্দা। এই কথাটাই আপনাদেরকে বলবে এবং আপনাদেরকে যথাযথ সম্মান দিবে। সেটা তো আমার গর্ব যে আমি এমন পিতার সন্তান যে সারা জীবন মানুষের জন্য করছে, পকেটে একশো টাকা থাকলে দুশো টাকা খরচ করছে, ব্যাংকে দেনা রেখে মারা গেছে। যেদিন উনি মারা গেছে সেই দিন আগের দিন রাতেও, সকালবেলা উনি ইন্তেকাল করছে, সেদিন আগের দিন রাতেও উনি ওনার বিরোধী দলের নেতাকে উনি সাহায্য করে গেছে, টিআর দিয়ে গেছে। এমন পিতার সন্তান আমি, আমি গর্ববোধ করি। আপনারা যারা ওবায়দ ছড়ে, আপনারা অনেকে আছেন এখানে, দুই দুই হাজার এক সালে আপনারা আব্বা যখন জেলে ছিল মিথ্যা মামলায়, আপনারা নিজের পকেটে টাকা খরচ করে তার নির্বাচন করছেন, তাকে জিতাইছেন, তার জীবন রক্ষা করছেন, তখন আপনারা তাকে এমপি বানিয়েছেন, সংসদে পাঠাইছেন। এটা তো আমরা ভুলি নাই। যে ভালোবাসা আপনারা তাকে দিয়েছেন, যে সম্মান তাকে দিয়েছেন, সেটা তো আমিও ফিরাই দেওয়ার একটা সুযোগ আমাকে দিতে হবে। আমার ওনার মেয়ে হিসেবে আমি তো সেটা ফিরাই দিতে চাই। আর উনি ধন সম্পদ রেখে যায় নাই, বাড়ি গাড়ি করে নাই, ব্যাংকে কোনো টাকা রেখে যায় নাই, উনি আপনাদেরকেই রেখে গেছে, উনি আপনাদেরকেই রেখে গেছে। আপনাদের দেখ, আপনারাই ওনার বড় সম্পদ এবং আপনাদেরকে দেখভাল করার দায়িত্ব আমি মনে করি আল্লাহ তাআলা ওনার একমাত্র সন্তান হিসেবে আমাকে দিছে। সুতরাং আমি সেটা করতে চাই। আপনাদের এক একটা ভোট, মা বোনরা, আপনাদেরকে আমি অনুরোধ করি, আপনাদের এক একটা ভোট, ভাইরা মুরব্বীরা, আপনাদের এক একটা ভোট আপনাদের মেয়েকে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবে।
আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবে। এই সুযোগটা দয়া করে আমাকে দিবেন, যেন আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি। আমি সবাইকে সম্মান করি, যেসব প্রার্থীরা দাঁড়িয়েছে সবাই সম্মানিত প্রার্থী, কিন্তু আজকে যদি নগরকান্দা সালতাকে, সালতা নগরকান্দাকে যদি বাংলাদেশের মধ্যে মডেল উপজেলা বানাতে হয়, আমি মনে করি আমার বাপ মা আমাকে পড়াশোনা শিখায় সেই যোগ্যতা দিছে বা সেই আদর্শ দিছে, সেই নীতি দিছে যে আমি আপনাদের পাশে থেকে ধানের শীষকে বিজয় লাভ করায় নগরকান্দা সালতাকে একটা মডেল উপজেলা হিসেবে আমি গড়ে তুলতে পারি। আমি কথা বাড়াবো না, আপনারা বিবেচনা করবেন এবং বারোই ফেব্রুয়ারি সকাল সকাল গিয়ে ভোটটা দিবেন। সময় তো বেশি নাই, দয়া করে চার চার আপনারা এই কয়জন আসছেন, কিন্তু vote কিন্তু আমাদের গ্রামে গ্রামে রয়ে গেছে, কেন্দ্রে কেন্দ্রে vote রয়ে গেছে। ভোটাররা কিন্তু এখানে সব ভোটার আসে নাই, ভোটারদের ঘরে ঘরে যাইতে হবে, তাদেরকে ধানের শীষের বার্তাটা পৌঁছাইতে হবে। প্রার্থী আমি না, প্রার্থী কিন্তু আমি না, প্রার্থী আপনারা ভাই। প্রার্থী আমি যদি সংসদে যাইতে পারি, আল্লাহ চাহে, আল্লাহ যদি মুক্ত হয়ে থাকে, আমি সংসদে যাব না, আপনারা সবাই সংসদে যাবেন, আপনারা সবাই সংসদে যাবেন এবং আমরা সবাই সম্মিলিতভাবে এক এবং অভিন্ন বল্লভদী, ঐক্যবদ্ধ বল্লভদী হয়ে আমরা বল্লভদী উন্নয়ন করব, দল মত নির্বিশেষে। এখানে শাহিন চেয়ারম্যান, শাহিন আমার ভাই আছে, এখানে আমার দুই চাচা আছে, নান্নু তহসিলদার, জয়নাল চেয়ারম্যান আছে, এখানে মজিবর মাস্টার আছে, হুমায়ুন খা আছে। আমি সবাইকে, মেজর সাহেব আছে, এজাজ ডাক্তার সাহেব, সবাইকে অনুরোধ করবো, মানে এই এলাকার যারা, এই ইউনিয়নের, এই ইউনিয়নের যারা, আমি আপনাদেরকে বলবো, আপনারা দল চালান, আপনারা ভোটে দাঁড়ান, আপনারা ইউনিয়ন নির্বাচন করেন, আপনারা মেম্বার নির্বাচন করেন, কিন্তু কিছুই সবই কিন্তু পানিতে ভাইসা যাবে যদি আমরা ধানের শীষকে বিজয় লাভ করাতে না পারি। আপনারা দয়া করে দয়া করে বাসায় বসে না থেকে, বাসায়, হ্যাঁ ফুলবাড়িয়া, বাসায়, হ্যাঁ সেটা অবশ্যই সোনাপুর, সোনাপুরের আছে অবশ্যই, সোনাপুরে সোনাপুরের আমাদের হাবিব ভাই আছে, আমাদের যদনন্দীর আমাদের হুমায়ুন খা আছে, সেটা তো আছে অবশ্যই। আপনাদের তো আপনারা মুরব্বী হিসেবে আপনাদের, আমি তো যেটা সেটাই বলতে চাচ্ছি যে আপনারা হচ্ছে প্রার্থী, প্রার্থী হয়ে এখন আর ভাগাভাগি করা যাবে না, দলপক্ষ করা যাবে না। আরেকটা কথা ভাই, একটু একটু এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এই যে ছোট ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু পরে দাও। দলপক্ষ গ্রুপিং করা যাবে না, গ্রুপিং করা যাবে না। নির্বাচনকে নষ্ট করার জন্য ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতেছে, দেশের অবস্থা দেখতেছেন আপনারা। আমি এই ফুলবাড়িয়ার বাজার থেকে, এই সভা থেকে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা যাতে সুষ্ঠু নির্বাচন হয় নগরকান্দা, সালতা এবং সারা বাংলাদেশে, সেটা আপনাদের ব্যবস্থা নিতে হবে। কারণ লেভেল প্লেইং ফিল্ড আমার আমাদের দরকার। কেউ যেন আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে না আসে, সেটা আপনাদের একেবারে সারা সারা আপনাদের খুবই নজরদারিতে থাকতে হবে, সাবধান থাকতে হবে। পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবে, নির্বাচনকে নষ্ট করতে আসবে, সেই নির্বাচন নষ্ট করতে দেওয়া যাবে না মুরব্বীরা।
আপনারা আমার চেয়ে রাজনীতি অনেক ভালো বোঝেন, নির্বাচনও অনেক ভালো বোঝেন, আমার চেয়ে অনেক বেশি বার নির্বাচন আপনারা করছেন। কিন্তু এখন আমাদের জনগণের পাশে গিয়ে জনগণের কাছে ভোটটা চাইতে হবে। কারো ইয়েতে ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সবাইকে, আপনারা যারা আমার আব্বাকে একদিনের জন্য হলেও সম্মান দিছেন, শ্রদ্ধা করছেন, আপনারা যদি এতটুকু আপনাদের ভালোবাসা বা সম্মান আমার বাবার জন্য বা আমাদের জন্য থেকে থাকে, আপনারা দয়া করে, আপনারা যদি নগরকান্দা সালথাকে ভালোবাসেন, সেই ভালোবাসার তাগিদে আপনারা সবাই মনোযোগ দিয়ে শুধু ধানের শীষে ভোটটা করবেন, আর কিছু কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। আমি প্রশাসনকে অনুরোধ করব, নির্বাচন কমিশনকে অনুরোধ করব যাতে নগরকান্দা সালথায় সকল ভোটাররা, সকল অনুসারীরা স্বাধীনভাবে ভোট চাইতে পারে কারো। এবং আমি দল মত নির্বিশেষে সকল নেতাকর্মীকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা নিজেরা শান্ত থেকে নিজেরা ভোটের কাজ করেন, দয়া করে ঝগড়া বিবাদ বাঁধিয়ে নির্বাচনের পরিবেশ নষ্ট করবেন না। নির্বাচনের পরিবেশ যদি নষ্ট করেন তাহলে নিজের পায়ে নিজে কুড়াল পা মারবেন। এই বারোই ফেব্রুয়ারির একটা সুযোগ আবার গণতন্ত্র ফেরত আসার, আবার ভোট দেওয়ার, আবার নিজের মতামত প্রকাশ করার, সেইটা সেই ভুল যেন আমরা না করি, আর আর যেন ঝগড়া বিবাদ করে যাতে তৃতীয় পক্ষকে সুযোগ করে না দেই আমাদের নির্বাচনকে নষ্ট করার। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনাদেরকে আমি বারবার বলতেছি, এটা আপনারা সাবধান হবেন। এবং আমি আর কথা বাড়াবো না। ইনশাল্লাহ vote কবে মা বোনরা, vote কবে?
বারো তারিখ,
বারোই ফেব্রুয়ারি vote. কি মার্কা? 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 মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? বল্লভদি, বল্লভদি, সোনাপুর, সোনাপুর।